আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা হিন্দি ভাষা শিখার ছোট ছোট বাক্যের উপরে যে সিরিজটা তৈরি করেছি আজকে, এই সিরিজ থেকে আপনারা হিন্দি ভাষার অনেকগুলা শব্দ শিখতে পারবেন, অনেকগুলো ওয়ার্ড শিখতে পারবেন। আপনারা এখান থেকে দেখে অনেক সহজে হিন্দি ভাষা শিখতে পারবেন। আপনারা জিরো লেভেল থেকে যদি হিন্দিতে কথা বলতে চান, আমাদের এরকম অনেক লোক আছে যে জিরো থেকে হিন্দি শিখতে চায়, তো এই ভিডিওটি আপনার জন্য। আপনি জিরো থেকে হিন্দি শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি আমাদের আরবি ভাষাও শেখানো হয়। আমাদের এই চ্যানেলে আরবি ভাষারও ভিডিও পাবেন আপনারা, অ্যাভেলেবেল ভিডিও আছে আরবি ভাষার। তো আপনারা যারা আরবি ভাষা হিন্দি ভাষা পাশাপাশি দোনোটা শিখতে চান, তাহলে আমাদের এই ভিডিও থেকে শিখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করি। আমি রাজি বা আমি একমত, এর হিন্দি হবে মে সেহমত হুঁ। আমি রাজি বা আমি একমত, হিন্দি হবে মে সেহমত হুঁ। শান্ত থাকো, হিন্দি হবে শান্ত রহ। শান্ত থাকো, হিন্দি হবে শান্ত রহ। এটা চেষ্টা করো, হিন্দি হবে এ কোশিশ করো। এটা চেষ্টা করো, হিন্দি হবে এ কোশিশ করো। চেষ্টা হিন্দি হবে কোশিশ করো। জেগে থাকো, হিন্দি হবে জাগতে রহ। জেগে থাকো, হিন্দি হবে জাগতে রহ। জাগতে রহ, জাগতে রহ। এখানে দেখুন, হিন্দি হবে ইহা দেখিয়ে। এখানে দেখুন, হিন্দি হবে ইহা দেখিয়ে বা ইহা দেখো। আমি কথা দিচ্ছি, এর হিন্দি হবে মে ওয়াদা করতা হুঁ। আমি কথা দিচ্ছি, হিন্দি হবে মে ওয়াদা করতা হুঁ। আমি কেন, হিন্দি হবে মে কিউ। আমি কেন, হিন্দি হবে মে কিউ। কেউ আমাদেরকে কোনো কাজ করতে দেয় বা কোনো কাজ করতে বললে যে আমরা বলি না যে আমরা কেন বা আমি কেন, অন্য কাউকে বলো, এরকম আর কি। ভালো চিন্তা বা ভালো ধারণা, আচ্ছা বিচার, আচ্ছা বিচার, ভালো ধারণা বা ভালো চিন্তা। এখানে থাকুন, হিন্দি হবে ইহা রুকিয়ে, ইহা রুকিয়ে, ইহা রুকিয়ে। এখান থেকে যান, হিন্দি হবে ইহা সে যাইয়ে। এখান থেকে যান, হিন্দি হবে ইহা সে যাইয়ে, ইহা সে যাইয়ে। আর যদি বাক্যটাকে এভাবে বলা হয় এখান থেকে চলে যান, হিন্দি হবে ইহা সে চলে যাইয়ে। এখান থেকে চলে যান, হিন্দি হবে ইহা সে চলে যাইয়ে। কত, কতটা, কয়টা বা কতগুলো ইত্যাদি। ইত্যাদি বলার কারণ হচ্ছে এই ধরনের আরও কিছু ওয়ার্ড আছে যেগুলো আমি সবগুলো তুলে ধরে নিই। এর হিন্দি হবে কিতনা বা কিতনে, কিতনা বা কিতনে।
এটা কত হিন্দি হবে এ কিতনে কা হে। এটা কত হিন্দি হবে এ কিতনে কা হে। মানে আমরা কোথাও কোনো জিনিস কিনতে গেলে আমরা জিজ্ঞেস করি না যে এটা কত, এটা কত, এটা কত, এরকম আর কি, ঠিক আছে। এটা কত, এ কিতনে কা হে। এখানে কতটা আছে, এখানে আমরা কতটা জায়গা কতটি কতগুলো এটাও বলতে পারবো। এখানে কতটা আছে হিন্দি হবে ইহা কিতনা হে, ইহা কিতনা হে, ইহা কিতনা হে। এখানে কয়টা আছে এরও হিন্দি হবে ইহা কিতনা হে, ইহা কিতনা হে। কোনো মতেই না বা আমরা কোনোভাবেই না বলতে পারি, ঠিক আছে। কোনো মতেই না হিন্দি হবে কিসি ভি তারা সে নেই, কিসি ভি তারা সে নেহি। কোনো মতেই না বা কোনোভাবেই না। আমাকে ডেকো হিন্দি হবে মোজে বোলাও। আমাকে ডেকো হিন্দি হবে মোজে বোলাও, মোজে বোলাও। আমাকে বলো হিন্দি হবে মোজে বাতাও। আমাকে বলো হিন্দি হবে মোজে বাতাও, মোজে বাতাও। এখন কি হিন্দি হবে আপ ক্যা। এখন কি হিন্দি হবে আপ ক্যা, আপ ক্যা। নীরব থাকো হিন্দি হবে চুপ রহ। নীরব থাকো বা শান্ত থাকো, চুপ থাকো, এরকম হিন্দি হবে চুপ রহ। এটা নাও হিন্দি হবে ইসে লে। এটা নাও হিন্দি হবে ইসে লে। এটা নিয়ে নাও বা এটা গ্রহণ করো হিন্দি হবে ইসে লে লো। এটা নিয়ে নাও বা এটা গ্রহণ করো হিন্দি হবে ইসে লে লো, ইসে লে লো। সাবধানে যেও হিন্দি হবে ধ্যান সে জানা। সাবধানে যেও হিন্দি হবে ধ্যান সে জানা, ধ্যান সে জানা। সাবধানে দেখো হিন্দি হবে ধ্যান সে দেখো। সাবধানে দেখো হিন্দি হবে ধ্যান সে দেখো, ধ্যান সে দেখো। ভুলে যেও না হিন্দি হবে ভুল মাত জানা। ভুলে যেও না হিন্দি হবে ভুল মাত জানা, ভুল মাত জানা। আমি একমত নই হিন্দি হবে মে সহমত নেই হুঁ, মে সহমত নেই হুঁ, মে সহমত নেই হুঁ, আমি একমত না। এরপরে কে, ইসকে বাদ কন হে। এরপরে কে হিন্দি হবে ইসকে বাদ কন হে, ইসকে বাদ কন হে। ভালো না হিন্দি হবে আচ্ছা নেহি বা ঠিক নেহি। ভালো না হিন্দি হবে আচ্ছা নেহি বা ঠিক নেহি। আমি বিশ্বাস করি এর হিন্দি হবে মে বিশ্বাস করতা হুঁ, মে বিশ্বাস করতা হুঁ, মে यकीन করতা হুঁ, এটাও বলতে পারেন, দুই রকম বলতে পারেন। মে বিশ্বাস করতা হুঁ, মে यकीन করতা হুঁ, আমি বিশ্বাস করি। অথবা আমরা এভাবেও বলতে পারি যে আমার বিশ্বাস আছে, এর হিন্দি হবে মুঝে বিশ্বাস হে বা মুঝে यकीन হে, মুঝে বিশ্বাস হে বা মুঝে यकीन হে, আমার বিশ্বাস আছে।
কিন্তু আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে আমি বিশ্বাস করি না, এর হিন্দি হবে মে বিশ্বাস নেই কর্তা, বা আমরা বাক্যটাকে এটাও বলতে পারি মে একিন নেই কর্তা। আমি বিশ্বাস করি না হিন্দি হবে মে বিশ্বাস নেই কর্তা, মে একিন নেই কর্তা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি ঘটেছে বা কি হয়েছে, ক্যা হুয়া হিন্দি হবে ক্যা হুয়া। কি ঘটেছে বা কি হয়েছে, ক্যা হুয়া। শুনে ভালো লাগলো না হিন্দি হবে শুনকার আচ্ছা নেই লাগা। অনেক সময় দেখা যায় আমরা দুঃখজনক কোনো কথা শুনি, তখন আমরা বলি না যে কথাটা শুনে ভালো লাগলো না বা শুনে ভালো লাগলো না, এর হিন্দি হবে শুনকার আচ্ছা নেই লাগা, শুনকার আচ্ছা নেই লাগা। চোখ মারবে না, আঁক মাত মারো। চোখ মারবে না হিন্দি হলো আঁক মাত মারো, আঁক মাত মারো। তিনি জানেন এর হিন্দি হবে ও জানতা है বা উসকো পাতা है বা উসকো মালুম হে, তিনভাবে বলতে পারেন। তিনি জানেন হিন্দি হবে ও জানতা হে, উসকো পাতা হে বা উসকো মালুম হে, তিনভাবে বলতে পারবেন। তিনি জানে। খুব ভালো হিন্দি হবে বহুত আচ্ছা বা বহুত আচ্ছে। খুব ভালো হিন্দি হবে বহুত আচ্ছা বা বহুত আচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সব ভালো, সব আচ্ছা হে বা সব ঠিক হে, সব আচ্ছা হে বা সব ঠিক হে, দুইভাবে বলতে পারবেন, ঠিক আছে। সময় শেষ হিন্দি হবে সময় সমাপ্ত বা সময় খতম। সময় শেষ হিন্দি হবে সময় সমাপ্ত বা সময় খতম, দুইভাবে বুঝাচ্ছি আর কি, দুইভাবে বলতে পারবেন, ঠিক আছে। পরিষ্কার করো এর হিন্দি হবে সাফ করো। পরিষ্কার করো হিন্দি হবে সাফ করো, সাফ করো। এটাকে পরিষ্কার রেখো হিন্দি হবে ইসে সাফ রাখনা। এটাকে পরিষ্কার রেখো হিন্দি হবে ইসে সাফ রাখনা। নতুন কি আছে এর হিন্দি হবে নয়া ক্যা হে। নতুন কি আছে হিন্দি হবে নয়া ক্যা হে, নয়া ক্যা হে। এটা কি নতুন এর হিন্দি হবে ক্যা এ নয়া হে। এটা কি নতুন হিন্দি হবে ক্যা এ নয়া হে। আগে তুমি এর হিন্দি হবে ফেলে তুম। আগে তুমি হিন্দি হবে ফেলা তুম, ফেলা তুম। আগে আমি হিন্দি হবে ফয়লা মে, ফয়লা মে। আগে আমি হিন্দি হবে ফয়লা মে, ফয়লা মে। আমাকে সাহায্য করো হিন্দি হবে মোজে মাদাত করো। আমাকে সাহায্য করো হিন্দি হবে মোজে মাদাত করো, মোজে মাদাত করো। তাকে সাহায্য করো এর হিন্দি হবে উসকা মাদাত করো। তাকে সাহায্য করো হিন্দি হবে উসকো মাদাত করো, উসকো মাদাত করো বা উসকা মাদাত করো। তাদের সাহায্য করো হিন্দি হবে উনকা মাদাত করো। তাদের সাহায্য করো হিন্দি হবে উনকা মাদাত করো। ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো। ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো।
যেতে দাও হিন্দি হবে জানে দো। যেতে দাও হিন্দি হবে জানে দো, জানে দো। তাকে ভুলে যাও হিন্দি হবে উসকো ভুল যাও। তাকে ভুলে যাও হিন্দি হবে উসে ভুল যাও, উসে ভুল যাও। আমি দেখতেছি হিন্দি হবে মে দেখ রাহা হুঁ। আমি দেখতেছি হিন্দি হবে মে দেখ রাহা হুঁ, মে দেখ রাহা হুঁ। আমি দেখবো হিন্দি হবে মে দেখুঙ্গা। আমি দেখবো হিন্দি হবে মে দেখুঙ্গা। আমি দেখেছি হিন্দি হবে মে দেখা। আমি দেখেছি হিন্দি হবে মে দেখা, মে দেখা, বা আমরা এখানে মেনে দেখা এটাও বলতে পারি, মেনে দেখা। আমি দেখেছিলাম হিন্দি হবে মে দেখা থা। আমি দেখেছিলাম হিন্দি হবে মে দেখা থা। আমি বিজি আছি হিন্দি হবে মে গিলা হুঁ। আমি বিজে আছি হিন্দি হবে মে গিলা হুঁ, মে গিলা হুঁ। আমি গামে ভিজে গেছি হিন্দি হবে মে ফাসিনা সে বিগ গিয়া হুঁ। আমি গামে ভিজে গেছি হিন্দি হবে মে ফাসিনা সে বিগ গিয়া হুঁ, মে ফাসিনা সে বিগ গিয়া হুঁ। আমি জলে ভিজে গেছি বা আমি পানিতে ভিজে গেছি, এর হিন্দি হবে মে পানি সে বিগ গিয়া, মে পানি সে বিগ গিয়া। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিওর জন্য। এটা ভুলে যাও হিন্দি হবে এ ভুল যাও। এটা ভুলে যাও হিন্দি হবে এ ভুল যাও, এ ভুল যাও। আর কিছু না হিন্দি হবে অর কুছ নেহি। আর কিছু না হিন্দি হবে অর কুছ নেহি, অর কুছ নেহি। আমি ছেড়ে দেব হিন্দি হবে মে ছোড় দুঙ্গা। আমি ছেড়ে দেব হিন্দি হবে মে ছোড় দুঙ্গা। আর কে হিন্দি হবে অর কন। আর কে হিন্দি হবে অর কন, অর কন। আর কে আছে এর হিন্দি হবে অর কন হে। আর কে আছে হিন্দি হবে অর কন হে। হ্যাঁ ঠিক আছে, তাহলে কি বলবো? হ্যাঁ ঠিক হে, হ্যাঁ ঠিক হে, হ্যাঁ ঠিক হে, ঠিক আছে। তুমি এখন কোথায় থাকো? তুমি এখন কোথায় থাকো? আমরা কাউকে জিজ্ঞাসা করছি যে তুমি এখন কোথায় থাকো, তখন আমরা বলবো আপ তুম কাহা রেতে হো, আপ তুম কাহা রেতে হো, আপ তুম কাহা রেতে হো, তুমি এখন কোথায় থাকো। আপনি এখন কোথায় থাকেন? আমরা আগেরটা বলেছিলাম তুমি, এখন যদি বলি আপনি এখন কোথায় থাকেন, তাহলে বলবো আপ আপ কাহা রেতে হো, আপ আপ কাহা রেতে হো মানে হলো আপনি এখন কোথায় থাকেন। সেক্ষেত্রে আমরা বলতে পারি আপ অর্থাৎ আপনি, আপ বলতে বোঝায় এখন, আর ফয়কার ফ বলতে বোঝায় আপনি। তাহলে আপ আপ কাহা রেতে হো, আপ আপ কাহা রেতে হো, আপনি এখন কোথায় থাকেন। আপনারা যদি শব্দগুলো না বুঝেন কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কোনো কিছু না বুঝলে জিজ্ঞাসা করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কতদিন হলো ওখানে আসো, কতদিন হলো ওখানে আসো, তাহলে বলবো কিতনে দিন হুয়া ওয়াফার হো, কিতনে দিন হুয়া হে ওয়াফার হো, এটাও বলতে পারি। অর্থাৎ ভালো করে শুনে নিন, কতদিন হলো ওখানে আসো, এটিকে আমরা বলবো কিতনে দিন হুয়া হে ওয়াফার হে বা হো, কিতনা দিন হুয়া হে ওয়াফার হো। তাহলে কতদিন, কতদিন বা আমরা এখানে দুইটা হিন্দি দিছি, ঠিক আছে, আপনাদেরকে বোঝানোর জন্য, দোনোটা হিন্দি সেমই, ঠিক আছে। আপনি ওখানে আছেন বা ওই দি ও এক জায়গায় গেছেন, ঠিক আছে, তখন বলবেন যে কতদিন হলো ওখানে আসো, ঠিক আছে, কিতনে দিন হুয়া হে ওয়াফার হো। তিন বছর হলো এখানে আসি। এবার আমরা আনসারে বললাম তিন বছর হলো এখানে আসি, তাহলে আমরা বলবো তিন সাল হুয়া হে ইয়াফার হুঁ, তিন সাল হুয়া হে ইয়াফার হে, বা এই জায়গাতে আমি আসি, ঠিক আছে। তিন বছর হলো এখানে আমি আসি বা এই জায়গাতে আমি আসি, ঠিক আছে। তিন সাল হুয়া হে ইয়াফর হুঁ, ঠিক আছে। কবে ফিরে আসবে আমরা জিজ্ঞাসা করছি, কবে ফিরে আসবে আমরা প্রশ্ন করছি আর কি। তাহলে আমরা বলবো কাব বাপাস আউগি, কাব বাপাস আউগি, কাব বাপাস আউগি, কবে ফিরে আসবে, আমরা একটা প্রশ্ন করছি আর কি। আরও দু বছর পরে, আরও দু বছর পরে, তখন আমরা বলবো অর দো সাল বাদ, অর দো সাল বাদ, আরও দুই বছর পরে মানে অর দু দো সাল বাদ মানে আমি দুই বছর পরে আসবো আর কি, ঠিক আছে, এরকম আর কি। ওকে, ভিডিওটি ফুল দেখবেন, টেনে টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখানে তুমি আসতে চাও এখানে, আমরা কাউকে বলছি তুমি এখানে আসতে চাও বা তুমি এদিকে আসো, এরকম আর কি, ঠিক আছে। তখন আমরা বলবো তোম আনা চাতে হো ইহা, তোম আনা চাতে হো ইহা, তোম আনা চাতে হো ইহা, তুমি আসতে চাও এখানে, এটিকে আমরা বলছি তোম আনা চাতে হো।
যেতে কত খরচ হবে, আমরা জিজ্ঞাসা করছি যেতে কত খরচ হবে, তাহলে আমরা জিজ্ঞাসা করব এভাবে, জানে মে কিতনা খরচ হোগা, জানে মে কিতনা খরচ হোগা, মানে আমি এই জায়গায় যাইতে কয় টাকা লাগবে বা কয় টাকা খরচ হবে, ঠিক আছে। ঠিক আছে আমি যাব, ঠিক আছে আমি যাব, এটার হিন্দি হবে বলবো ঠিক হে মে যাউঙ্গা, ঠিক হে মে যাউঙ্গা, ঠিক হে মে যাউঙ্গা, ঠিক হে মে যাউঙ্গা, ঠিক আছে আমি যাব, ঠিক আছে। বেশি হবে না, এবার যদি বলতে চাই বেশি হবে না, তাহলে বলবো জিয়াদা নেই হোগা, জিয়াদা নেই হোগা। ওই আমরা আগে জিজ্ঞেস করছি যে কয় টাকা খরচ হইব, তো এখানে বলতেছি আর কি যে বেশি হবে না বা জিয়াদা নেই হোগা। কবে আসবে, আমরা কাউকে জিজ্ঞাসা করছি কবে আসবে, তাহলে আমরা এভাবে জিজ্ঞাসা করব কাব আওগি, কাব আওগি, কাব আওগি, মানে আমরা যে কোনো কাউকে জিজ্ঞেস করছি আর কি তুমি কবে আসবে আমার কাছে বা কবে যাবে, এরকম আজকে, ঠিক আছে। এক মাস পরে যাচ্ছি, আমরা বলছি এক মাস পরে যাচ্ছি, এটিকে আমরা বলতে পারবো এক মাহিনে বাদ যাউঙ্গা, এক মাইনা বাদ যা রা হুঁ, এক মাইনা বাদ যা রা হুঁ, এক মাস পরে যাচ্ছি। মানে আমরা যে কোনো কাউকে বা কোনো দিকে যাব বা ছুটিতে যাব দেশে বা দেশের থেকে কোনো দিকে যাব, এরকম বলবো আর কি, এক মাস পরে যাচ্ছি, এক মাহিনা বাদ যাউঙ্গা, এভাবে বলবেন আর কি, ঠিক আছে। এটা তো ভালো কথা, আমরা তো বলে থাকি এরকম, কেউ কিছু বললে আমরা বলি এটা তো ভালো কথা, এ তো আচ্ছা বাদ হে, এ তো আচ্ছা বাদ হে, এটা তো ভালো কথা, এ তো আচ্ছা বাদ হে, এ তো আচ্ছা বাদ হে। বা কেউ আমাদেরকে কিছু বললে ভালো খবর, তখন আমরা বলি যে ভালো, তখন আমরা বলবো যে এ তো আচ্ছা বাদ হে, এরকম আর কি, ঠিক আছে। একবার সহজভাবে আপনাদেরকে জিনিসগুলা মানে বাক্যগুলা বুঝাচ্ছি, ঠিক আছে। শুনে খুব ভালো লাগলো, শুনে খুব ভালো লাগলো, তখন আমরা বলবো সুনকার বহুত আচ্ছা লাগা হে, সুনকার বহুত আচ্ছা লাগা হে, শুনে খুব ভালো লাগলো। মানে আমরা যে কোনো একটা খবর শুনলে বা ভালো একটা কিছু শুনলে আমরা বলি যে খুব ভালো বা অনেক ভালো, ঠিক আছে। তো এটার হিন্দি হবে সুনকে বহুত আচ্ছা লাগা হে, এভাবে বলবেন, ঠিক আছে? শুনে খুব ভালো লাগছে, যদি আমরা বলতে চাই শুনে খুব ভালো লাগছে, তাহলে আমরা বলবো সুনকার বহুত আচ্ছা লাগ রা হে, সুনকার বহুত আচ্ছা লাগ রা হে, শুনে খুব ভালো লাগছে। আগের বাক্য তো বলছি যে শুনে খুব ভালো, এখন এটা তো বলছি যে শুনে খুব ভালো লাগছে, ঠিক আছে? তো শব্দগুলা ডিফারেন্স আছে, ওকে। আমাকে নিয়ে যাও, আমরা বলছি আমাকে নিয়ে যাও, তাহলে বলবো মুঝে লেকার যাও, মুঝে লেকার যাও মানে হলো আমাকে নিয়ে যাও, মুঝে লেকার যাও। আমার খুব সমস্যা হচ্ছে, আমার খুব সমস্যা হচ্ছে, এটিকে বলবো মুঝে বহুত ফেরেশানি হো রা হে, মুঝে বহুত ফেরেশানি হো রা হে, আমার খুব সমস্যা হচ্ছে। বা আমাদের কেউ সমস্যাতে আছে, আমাদেরকে বলতেছে ভাই আমি অনেক সমস্যাতে আছি, যে যে যারা যেরকম বলে আর কি যে আমার অনেক সমস্যা, তাহলে এই হিন্দিটা বলবেন, ঠিক আছে? আমাকে একটু সাহায্য করবে, আমরা কাউকে বলছি আমাকে একটু সাহায্য করবে, তখন আমরা বলবো মুঝে থোড়া মাদাত করোগি, মুঝে থোড়া মাদাত করোগি, আমাকে একটু সাহায্য করবে। বা আমাদের কেউ সমস্যাত পড়ে ভাই বেড়াদার, ঠিক আছে, তখন আমাদেরকে বলবে আর কি যে আমাকে একটু সাহায্য করো, ঠিক আছে, বা আমাকে একটু মোসাদা করো, এরকম আর কি, ঠিক আছে? এই হিন্দিটা বলবেন, ওকে। হ্যাঁ অবশ্যই করব, হ্যাঁ অবশ্যই করব, এ তখন আপনারা বলতে পারবেন হ্যাঁ বিলকুল করঙ্গি, হ্যাঁ বিলকুল করঙ্গি, হ্যাঁ বিলকুল করঙ্গি, হ্যাঁ অবশ্যই করব। কেউ সমস্যা আছে আমাদেরকে বলছে, আমরা যদি পারি তাহলে আমরা বলবো আর কি অবশ্যই করব, বা অবশ্যই আমি তোমাকে সাহায্য করব, এরকম কিছু আর কি, ঠিক আছে? আপনাদের বোঝার জন্য বাঙ্গি বাঙ্গি শব্দগুলো অনেকবার করে বলতেছি, ঠিক আছে? ওকে, তো আপনারা বিরক্ত হলে আমাদেরকে অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও থেকে আমরা এরকম আর ভেঙে ভেঙে বলবো না, ঠিক আছে? শুধু একবার বলে যাব। আমরা কাউকে বলছি একবার এখানে শুনো, তখন আমরা বলবো একবার ইহা শুনো, একবার এখানে শুনো, এটাকে আমরা বলছি একবার ইহা শুনো, একবার ইহা শুনো, একবার এখানে শুনো। বা কাউকে আমরা বলাইতেছি যে এদিকে আসো, এখানে শুনে যাও, ঠিক আছে, এরকম আর কি। একবার এখানে শুনবে, এখানে বলছি একবার এখানে শুনবে, তখন আমরা বলবো একবার ইহা শুনোগি, একবার ইহা শুনোগি, একবার ইহা শুনোগি, একবার এখানে শুনবে।
একটু এখানে শুনো, আমরা বলছি একটু এখানে শুনো, তখন আমরা বলবো থোড়া ইহা শুনো, থোড়া ইহা শুনো, থোড়া ইহা শুনো, একটু এখানে শুনো। একটু এখানে আসো। এবার যদি আমরা বলতে চাই একটু এখানে আসো, তখন আমরা বলবো থোড়া ইহা আও, থোড়া ইহা আও, থোড়া ইহা আও, একটু এখানে শুনো। বলো কি হয়েছে, বলো কি হয়েছে, এরকমভাবে বললে আমরা তখন বলবো বাতাও ক্যা হুয়া হে, বাতাও ক্যা হুয়া হে, বলো কি হয়েছে, এটিকে আমরা বলবো বাতাও ক্যা হুয়া হে। বলো বলতে বাতাও, ক্যা কি বলতে ক্যা, হয়েছে বলতে হুয়া হে, বাতাও ক্যা হুয়া হে, বলো কি হয়েছে, একটা প্রশ্ন আর কি এটা, ঠিক আছে। তখন আমরা বলবো বাতাও ক্যা হুয়া হে, ক্যা হুয়া হে। বলো কি দরকার, এটা যদি আমরা বলি বলো কি দরকার, তখন আমরা বলবো বাতাও ক্যা চাইয়ে, বাতাও ক্যা চাইয়ে, বাতাও ক্যা জরুরত হে, বাতাও ক্যা জরুরত হে। এখানে দুই রকম করে বলে দিছি, ঠিক আছে। আপনারা যেটা ভালো লাগে এটা বলতে পারবেন, দোনোটা সেম, ঠিক আছে, মানে দুইভাবে বলছি আর কি, ঠিক আছে। বলো কি দরকার, বাতাও ক্যা চাইয়ে, দ্বিতীয় হলো বাতাও ক্যা জরুরত হে, দুইভাবে বলে দিছি, ঠিক আছে। তুমি এখন কি করতে চাও, তুমি এখন কি করতে চাও, আমরা জিজ্ঞেস করছি কাউকে তুমি এখন কি করতে চাও, তাহলে আমরা বলবো আপ তুম ক্যা করনা চাহতি হো, আপ তুম ক্যা করনা চাহতে হো, তুমি বলতে বা এখন কি করতে চাও, ঠিক আছে। আপনারা বাঙ্গি বাঙ্গিও বলতে পারবেন, একসাথেও বলতে পারবেন, ঠিক আছে। সবগুলা আপনাদেরকে মানে বোঝানোর জন্য একবার আমরা সংক্ষেপে একসাথে প্রশ্ন করছি আর কি, ঠিক আছে, যে তুমি কি করতে চাইতেছ, তুমি কোথায় যাইতে চাইতেছ, এরকম কিছু আর কি, ঠিক আছে। তেমন কিছু না, এবার আমরা বললাম তেমন কিছু না, তেমন কিছু না, এটিকে বলবো এসা কুছ নেই হে, এসে কুছ নেই হে, এসে কুছ নেই হে, তেমন কিছু না। আমি ভাবছি অন্য কথা, আমি ভাবছি অন্য কথা, এটাকে কি বলবেন হিন্দিতে? আমরা বলি যে একটু অন্যরকম কিছু ভাবছি বা অন্য কথা ভাবছি, সেক্ষেত্রে আমরা বলবো যে এভাবে যে আমি ভাবছি অন্য কথা, তখন আমরা বলবো মে সোচ রা হুঁ রাক আলাগ বাত হে, মে সোচ রা হুঁ আলাগ বাত হে, মে সোচ রা হুঁ আলাগ বাত বা আলাগ বাত হে, মে সোচ রা হুঁ আলাগ বাত বা আলাগ কথা মানে আমি অন্য কথা চিন্তা করতেছি, অন্য কিছু ভাবতেছি, এরকম আর কি, ঠিক আছে।
আমার যাওয়া প্রয়োজন হিন্দি হবে মুঝে জানে কি জরুরত হে। আমার যাওয়া প্রয়োজন হিন্দি হবে মুঝে জানে কি জরুরত হে। আর যদি বলা হয় আমার যাওয়া উচিত, মুঝে জানা চাইয়ে। আমার যাওয়া উচিত হিন্দি হবে মুঝে জানা চাইয়ে। তোমাকে যেতে হবে হিন্দি হবে তুমি জানা হোগা। তোমাকে যেতে হবে হিন্দি হবে তুমি জানা হোগা। তোমার যাওয়া উচিত হিন্দি হবে তুমি জানা চাইয়ে। তোমার যাওয়া উচিত হিন্দি হবে তুমি জানা চাইয়ে। সাবধানে থেকো হিন্দি হবে ধ্যান সে রেহনা। সাবধানে থেকো হিন্দি হবে ধ্যান সে রহনা। আমি বই পড়ছি হিন্দি হবে মে কিতাব পড় রহা হুঁ। আমি বই পড়ছি হিন্দি হবে মে কিতাব পড় রহা হুঁ। আমাদের প্রতিবেশী হিন্দি হবে হামারে পড়োশি। আমাদের প্রতিবেশী হিন্দি হবে হামারে পড়োশি। প্রতিবেশী হিন্দি হবে পড়োশি। বাড়িতে নেই হিন্দি হবে ঘর পর নেই হে। বাড়িতে নেই হিন্দি হবে ঘর পর নেই হে। একটা কথা খেয়াল রাখবেন, বাড়ি এবং ঘর হিন্দি হবে ঘর। ঘর। ঘরে কেউ আছেন হিন্দি হবে ঘর মে কই হে। ঘরে কেউ আছেন হিন্দি হবে ঘর মে কই হে। ঘরে কেউ নেই হিন্দি হবে ঘর মে কই নেই হে। ঘরে কেউ নেই হিন্দি হবে ঘর মে কই নেই হে। আর একটু সামনে দেখো, আর একটু সামনে দেখুন হিন্দি হবে থোড়া আগে দেখিয়ে, থোড়া আগে দেখিয়ে। আমি চেষ্টা করেছি হিন্দি হবে মেনে কোশিশ কি। আমি চেষ্টা করেছি হিন্দি হবে মেনে কোশিশ কি। আমি চেষ্টা করেছিলাম হিন্দি হবে মেনে কোশিশ কিয়া থা। আমি চেষ্টা করেছিলাম হিন্দি হবে মেনে কোশিশ কিয়া থা। আমি করব হিন্দি হবে মে করঙ্গা। আমি করব হিন্দি হবে মে করঙ্গা। দয়া করে বলেন বা বলুন হিন্দি হবে কৃপয়া করে। দয়া করে বলেন বা বলেন কৃপয়া করে। দয়া করে কথা বলেন হিন্দি হবে কৃপয়া বাত কিজিয়ে। দয়া করে কথা বলেন হিন্দি হবে কৃপয়া বাত কিজিয়ে। চেষ্টা করতে থাকো হিন্দি হবে কোশিশ করতে রহো। চেষ্টা করতে থাকো হিন্দি হবে কোশিশ করতে রহো। একটুখানি হিন্দি হবে থোড়া সা। একটুখানি হিন্দি হবে থোড়া সা। এক্ষুনি বেরিয়ে যাও হিন্দি হবে আবি বাহার নিকলো। এক্ষুনি বেরিয়ে যাও হিন্দি হবে আবি বাহার নিকলো।
আমাকে দেখাও, হিন্দি হবে মুঝে দেখাও। আমাকে দেখাও, হিন্দি হবে মুঝে দেখাও। আর যদি বলা হয় আমাকে দেখো, হিন্দি হবে মুঝে দেখো। আমাকে দেখো, হিন্দি হবে মুঝে দেখো। কিছু সময় পরে, হিন্দি হবে কুছ সময় কে বাদ। কিছু সময় পরে, হিন্দি হবে কুছ সময় কে বাদ। একটু পরে, হিন্দি হবে থোড়ি দের কে বাদ। একটু পরে, হিন্দি হবে থোড়ি দের কে বাদ। আজ না হলে কাল, হিন্দি হবে আজ নেহি তো কাল। আজ না হলে কাল, হিন্দি হবে আজ নেহি তো কাল।